আলাইকুম। আমি আজকে কথা বলবো আয়নাঘর সম্বন্ধে, যেটা আমার ইউটিউব চ্যানেলে অনেকেই প্রশ্ন করেছেন আমাকে, আয়নাঘর বলতে কিছু নাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছবিটি, তার নাম হচ্ছে আজমি। উনি হচ্ছেন গোলাম আজমের ছেলে, ব্রিগেডিয়ার জেনারেল আজমি। উনি প্রায় দুই হাজার সতেরো দিন এই সৈরাচার হাসিনা সরকারের আয়নাঘরে বদ্ধ ছিল। সে বদ্ধ অবস্থায় তার স্ত্রী মনে করছিল যে সে মারা গেছে, তার অন্য বিয়ে হয়ে যায়। তখন সে এসে দেখে তার স্ত্রী নেই। তার যে এই আয়নাঘরে যে একটা গামছা ছিল, নামাজ পড়ার জন্য সে একটি গামছা নিয়েছিল, সেই গামছাটা এমন পরিমাণ তার চোখের জল মুছে, সে বলছে যে একটা নদীর সমান পানি হবে আমার এই গামছাটা, যে পানি আমি মুছেছি। তাই প্রিয় দর্শক, আপনারা যদি এরপরে যদি আরও দেখতে চান তাহলে ইউটিউবে গিয়ে আয়নাঘর লিখে সার্চ দিন, হাজার হাজার ভিডিও পাবেন আপনারা। এবং কি জাতীয় যে টেলিভিশনগুলা, এই এই থেকেও আয়নাঘরের সম্পূর্ণ ধারণা আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভারতীয় সৈন্য বাংলাদেশে আসে নাই, এ বিষয়ে আমি কথা বলবো। আসলে ভারতীয় সৈন্য আনা মানে আমরা বাংলাদেশে বাস করি, আমাদের হিন্দু মুসলিম এদেরকে বৈষম্য করা হয়েছে। হিন্দু মুসলিম, হিন্দুরাও আমাদের বাংলাদেশে বাংলাদেশি, তারা তারা সংখ্যালঘু, এই তাদেরকে এই বৈষম্য বিরোধী করা হয়েছে এই সৈরাচার হাসিনাই। তারা এই বাংলাদেশে তাদের জন্ম, বাংলাদেশে তাদের দাদা, বাংলাদেশে তাদের প্রত্যেক সম্পত্তি। আমরা যেরকম বাংলাদেশি তারাও সেরকম বাংলাদেশি। তাদেরকে এই বৈষম্যটা করাই এই হাসিনার কাজ। এই সৈরাচার হাসিনাই এরা দুই ভাগ করে করেছে। প্রিয় দর্শক, আরও আছে যেমন পুলিশ এবং জনগণ, এই বৈষম্যটা তৈরি করেছে এই সৈরাচার হাসিনা। সব জায়গায় আপনি কোর্ট আদালত যেটাই বলবেন না কেন, এই সৈরাচার হাসিনা এমন কোনো কাজ দুর্নীতি করে নাই যা আপনারা নিরপেক্ষভাবে দেখলে সবই বুঝতে পারবেন। আর যদি আপনি এই নিরপেক্ষভাবে না ভাবুন তাহলে আপনি কোনো উত্তরই খুঁজে পাবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভারতীয় সৈন্য এই বাংলাদেশি সেনাবাহিনীরা আটক করে রেখেছে, যা বাংলাদেশের জনগণ, এটা গাজীপুরের ঘটনা, গাজীপুরের ভিডিওটি ভিডিওটি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা গাজীপুরে আটকানো হয়েছিল, সবাই আর্মিরা তাদেরকে সেভ করে রাখা হয়েছিল। এই এটা কিন্তু হাসিনারই চাল। তারপর আপনি আপনি আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা এয়ারপোর্টে, বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে দৌড় পারে পালাচ্ছে। আসলে সম্পূর্ণ ভিডিও দেখানো যাবে না, এই জন্যই ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের জন্যই ভিডিও প্লে করা যাবে না। আমি জাস্ট ছবি দিয়েছি এখানে, আপনি যদি আরও দেখতে চান তাহলে সোশ্যাল মিডিয়া থেকে ইউটিউবে গিয়ে আপনি সার্চ দেন যে ভারতীয় সৈন্য, দেখবেন হাজার হাজার সোশ্যাল মিডিয়ার ছবি ভিডিও দেখতে পাবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।